Jagaddhatri পুজো বলে কথা, তাও আবার বাড়ির থেকে বেশি দূর নয়। চলে এসেছি আজকে চন্দননগর। আজকে নবমীর রাত, এশিয়ার সব থেকে বিখ্যাত লাইটিং। আমি তো দেখবোই, তার সাথে আপনাদের সকলকে তুলে ধরবো প্রত্যেকটা মেন মেন প্যান্ডেল। নেমেছি মানকুণ্ডু স্টেশন, মানকুণ্ডু থেকে পুরোটা পরিক্রমা করব। একদম মানকুণ্ডু থেকে হেঁটে চলে যাব চন্দননগর পর্যন্ত। মেন মেন যতগুলো প্যান্ডেল আছে সবগুলো তুলে ধরবো। সাথে থাকবেন আর স্কিপ না করে সবটা দেখুন, অবশ্যই ভালো লাগবে। এত সুন্দর লাইটিং এ ভরা প্যান্ডেল একটাও মিস করবেন না। আর দেখিয়ে দিচ্ছি স্টেশনটা কেমন ভিড়। এখন বাজে 9:44। এই হলো মানকুণ্ডু স্টেশনের ভিড়। প্রশাসনের তরফ থেকে খুব সুন্দর ব্যবস্থা নেওয়া হয়েছে। আর পুজো স্পেশাল বেশ কিছু হাওড়া থেকে ব্যান্ডেল ট্রেন দেওয়া হয়েছে। আজ জগদ্ধাত্রী পুজোর নবমীর রাত, এখন মোটামুটি 10টা বাজে। তো এই হলো চন্দননগরের জগদ্ধাত্রী পুজোর ভিড়, রাস্তায় লোকজনে ভর্তি। আর চলে এসেছি, সব পরপর ঠাকুরগুলো তুলে ধরবো। সব থেকে যে জিনিসটা ভালো লাগলো সেটা হলো এখানকার প্রশাসন ব্যবস্থা খুবই ভালো। বিশাল লাইন পড়েছে স্পোর্টিং ক্লাবে ঠাকুর দেখার জন্য। আমরা সেই লাইনে দাঁড়িয়ে আছি। এই লাইনটা দেখিয়ে দিই একবার, এই লাইন। যাই হোক, স্পোর্টিং ক্লাবে ঠাকুর দেখতে গেলে লাইনে দাঁড়াতেই হবে। আর তারপরে আবার নবমীর রাত। চন্দননগর, এই হলো থিম। কি লাগছে, অপূর্ব অপূর্ব। চন্দননগর, চন্দননগর কাঁপিয়ে দিল। দুর্গা পুজো, কালী পুজো, তারপরে হলো চন্দননগরে জগদ্ধাত্রী পুজো। গাইস, জাস্ট কাঁপিয়ে দিল, জাস্ট ওয়াও। সেই করেছে, মানে চোখে না দেখলে এই view just impossible, just impossible. আরো একবার sporting club, just wow wow. এই যে প্রত্যেকটা কলাম গুলো আছে রোটেটিং, সবগুলো ঘুরছে।
মানকুণ্ডু স্টেশন থেকে বেরিয়ে সব থেকে বড় প্যান্ডেল, প্রথম প্যান্ডেল হলো স্পোর্টিং ক্লাব। মায়ের মুখটা দেখিয়ে দিই। স্পোর্টিং ক্লাবের পরে বড় প্যান্ডেল রয়েছে নতুন পাড়া। এবছরে এখানকার থিম ছিল মনের মানুষ, অর্থাৎ লোকসঙ্গীত, লোকগীতি তথা বাউল সম্প্রদায়কে তুলে ধরা হয়েছে সম্পূর্ণরূপে। খুব সুন্দর লাগলো এই থিমটা দর্শন করে। বিশেষ করে প্রত্যেকটা কাজ এত সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে যা অপূর্ব। চারিদিকটা ভালো করে ঘুরে দেখলাম, আর সামনে একটা খুব বড় বেতের তৈরি বাদ্যযন্ত্র ছিল, যেটা দেখেই একদম থমকে দাঁড়িয়ে গেলাম। এত সুন্দর শিল্পীর হাতের কাজ, যেটা চোখে না দেখলে সত্যিই না দেখা হয়ে থাকবে। তবুও চেষ্টা করলাম আপনাদের সামনে সেই বাদ্যযন্ত্রটি তুলে ধরার। এই ভিডিওর মধ্যে সবটাই তুলে ধরলাম।
এই সেই বাদ্যযন্ত্র যার কথা একটু আগে আমি আপনাদের বলছিলাম। সম্ভবত এটি একটি বীণা, যেটা সম্পূর্ণই বেতের তৈরি। এত সুন্দর ফুটিয়ে তুলেছেন কাজটি যে শিল্পী করেছেন, তাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা শিল্প আমাদের সামনে তুলে ধরার জন্য।
রিঙ্কি রয় গড়িয়া থেকে এসেছে। আপনার বাড়ির লোক ভীষণ উদ্বিগ্নভাবে নিয়োগী বাগান যে অনুসন্ধান মঞ্চ আছে, নিয়োগী বাগান নবভারত সঙ্গে গোটা যশোর ডিস্ট্রিক্ট প্যান্ডেল করে রেখেছে।
চন্দননগরে জগদ্ধাত্রী পুজো ঠাকুর দেখা চলছে। এখন আমরা সামনে যে ক্লাবটা রয়েছে সেটি হলো নিয়োগী বাগান। পিছনের দিকে যে ক্লাবগুলো ছিল, স্পোর্টিং ক্লাব, নতুন পাড়া, সুন্দর সুন্দর ঠাকুরগুলো দেখে এখন নিয়োগী বাগানের দিকে চলে এসেছি। এই হলো তার ভিড়, প্রচুর ভিড়, ঠাসা লোক, চারিদিকে শুধু লোক আর লোক। নিয়োগী বাগানের মা জগদ্ধাত্রীর অপূর্ব দৃশ্য, কি সুন্দর প্রতিমা। তোমরা পিছিয়ে ছিলে না এগিয়ে ছিলে? ঠাকুরের সাজটা দেখেছো কত সুন্দর। শত শত মানুষের ভিড় ঠেলে চলে এলাম পরবর্তী প্যান্ডেলের দিকে। এখানে এতটাই ভিড় ছিল যে এক পা এক পা করে আস্তে আস্তে এগোতে হচ্ছিল। সম্পূর্ণ থিমটাই বিভিন্ন রকমের দেবদেবতার মূর্তি দিয়ে তুলে ধরা হয়েছিল। অনেকক্ষণ ভিড় ঠেলে যাওয়ার পর মায়ের মুখ দর্শন করতে পারলাম। আপনাদের সামনেও তুলে ধরলাম তারই কিছু প্রতিচ্ছবি।
বেশ কিছু প্যান্ডেল এবং ঠাকুর দর্শন করার পরেই চলে আসলাম সেই মন্দিরে, যার জন্য সমগ্র চন্দননগরবাসী অপেক্ষায় থাকে। শুধু চন্দননগরবাসী বললে ভুল হবে, সম্পূর্ণ পশ্চিমবঙ্গের লোকজনই এই রানী মায়ের জন্য অপেক্ষায় থাকে।
Dime qué es lo que pasa. Bebé, vente pa' mi casa. Yo te espero sin nada.
একের পর এক ঠাকুর দেখতে দেখতে রাত অনেক গভীর হয়ে উঠল। যত রাত গভীর হতে লাগলো ততই ফুটে উঠলো লাইটিংগুলো। এই প্যান্ডেলটি সম্পূর্ণ বাঁশের বিভিন্ন কারুকার্য দিয়ে গড়ে উঠেছিল। খুব সুন্দর লেগেছিল এই থিমটিও।
Yo quiero desacatarme contigo, papi. Perder el control contigo, papi. Dime, dime, yo te digo, papi. Ay, papi, ay, papi.
Desacatarme contigo, papi. Perder el control contigo, papi. Dime, dime, yo te digo, papi. Dime qué es lo que pasa. Bebé, vente pa' mi casa. Yo te espero sin nada. Dime qué es lo que pasa. Bebé, vente pa' mi casa. Yo te espero sin nada. Dime qué es lo
কি মনে হচ্ছে চন্দননগর নেমে বনকাপাসি স্টেশন চলে এসেছি? আপনি বোধহয় একটু ভুল করছেন, এটা কিন্তু বনকাপাসি স্টেশন নয়, এটা হলো থিম। আর এই থিমের উদ্দেশ্য হয়েছিল ঢাকের ইতিকথা। অর্থাৎ ভেতরে ঢুকে যা যা দেখলাম পুরো থিমটাই কিভাবে একটি ঢাক তৈরি হয় সেই বাদ্যযন্ত্র সম্বন্ধে পুরোপুরি থিমটার মধ্যে তুলে ধরা হয়েছে। খুবই ভালো লাগলো, পুরোনো দিনের কথাগুলো আমরা এই থিমের মাধ্যমে জানতে পারলাম। চন্দননগরের জগদ্ধাত্রী পুজোর সেই ভাইরাল লাইটিং, এই ঠিক লাইটিং এর নিচে আমি আছি। একদম যা লাগছে লাইটিং, অপূর্ব লাগছে, সিলিংটা যা লাগছে। ফেসবুক, ইনস্টাগ্রাম সব জায়গাতে এই লাইটিং ঘুরে বেড়াচ্ছে। বড় বাজার, চন্দননগর বড় বাজারের সেই বিখ্যাত লাইটিং ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি আমি। দারুণ লাগছে, দারুণ। এই লাইটিং চোখে না দেখলে একটা আলাদাই অনুভব, চোখে দেখে যে স্বাদ, এই স্বাদ অন্য কোথাও হবে না। বন্ধুরা, এই সেই বিখ্যাত ভাইরাল লাইটিং চন্দননগরের জগদ্ধাত্রী পুজোয় বড় বাজারের এই সেই বিখ্যাত লাইটিং। ও কি লাগছে, অপূর্ব। সিলিংটা দেখো, সিলিংটা জাস্ট ওয়াও। সারা ফেসবুক, সারা ইনস্টাগ্রাম জুড়ে তোলপাড় এই লাইটিং। 2025-এ জগদ্ধাত্রী পুজোয় বড় বাজারের এই লাইটিং চন্দননগরের প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছে এই সেই লাইটিং। ফটকগোড়া মাতৃ মন্দির চন্দননগর স্টেশনের কাছেই। এটা কিন্তু প্যান্ডেল নয়, এটা অরিজিনাল মন্দির। এত সুন্দর মন্দিরটা, আর ভিতরে প্রতিমাটা তো আপনার সামনে তুলে ধরছি অবশ্যই, খুবই সুন্দর লাগছে। ফটকগোড়া মাতৃ মন্দিরের জগদ্ধাত্রী প্রতিমার অপূর্ব অপরূপ সৌন্দর্য দৃশ্য আপনাদের সামনে তুলে ধরলাম।
তো বন্ধুরা, চন্দননগরে জগদ্ধাত্রী পুজো দেখা কমপ্লিট হয়ে গেল। এখন ঘড়িতে বাজে 2টো, রাত 2টো। 10টা থেকে শুরু করেছিলাম জার্নিটা। মানকুণ্ডু স্টেশন থেকে স্টার্ট হয়েছিল জগদ্ধাত্রী পুজো দেখা। মানকুণ্ডু স্টেশন থেকে শুরু করে একদম জগদ্ধাত্রী পুজো দেখে সবটা কমপ্লিট করে চন্দননগর স্টেশন চলে এসেছি। এখন বাজে রাত 2টো। যে ট্রেন ঢুকে গেছে, এখন বাড়ি ফেরার পালা। চলো, টাটা।